হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই হলো শুভ। শুভ কাটিং কীভাবে করে সেটা দেখেনি। শুভ সবসময় ভালো কাটিং দিয়ে থাকে এবং আরামদায়কভাবে চুল কাটিয়ে দেয়। এজন্য যত মেহেন্দিগঞ্জে প্রায় শুভকে চেনে এবং জানে। শুভ সবসময় ভালো। শুভ, এটা কী কাটিং দিবা?
স্কোয়ার দিতেছি।
এটা হলো স্কোয়ার কাটিং। যেহেতু এখানে যে কাস্টমার মামুন ভাই, সে তো এখন মুরব্বী হয়ে গেছে, এই জন্য স্কোয়ার কাটিং দেয়। এবং আপনারা যারা আপডেট লোক, তারা যে কোনো কাটিং দিতে পারবেন শুভর কাছে। শুভ কাটিং দিয়ে থাকে ভালো। এবং মামুন ভাই, শুভ কেমন কাটিং টাটিং দেয় আপনি একটু বলবেন?
ভালো ভালো
ভালো কাটিং দেয়। দেখছেন, মামুন ভাই বলেছে ভালো কাটিং দেয় শুভ। শুভকে সবাই সাপোর্ট করবেন, শুভকে সাপোর্ট দিবেন। শুভ ভালো কাটিং দেয় এবং উৎসাহ দিবেন। আপনাদের ইচ্ছা অনুযায়ী কাটিং সে শুভ দিয়ে দেবে। এবং শুভর নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা সেখান থেকে শুভর জন্য সিরিয়াল জন্য নিতে পারেন। শুভ 9টা থেকে রাত 12টা পর্যন্ত সেবা দিয়ে থাকে। আপনারা ইচ্ছা করলে শুভর সাথে যোগাযোগ করতে পারেন। স্থান হলো টিটিডিসি রোড, পাতার প্রিন্ট হাউসের সামনে দোকান। তাহলে ভালো থাকবেন, শুভর জন্য দোয়া করবেন এবং শুভর কাছে এসে আপনাদের হেয়ার স্টাইল ইচ্ছা অনুযায়ী কাটতে পারবেন। ধন্যবাদ সকলকে।